কারা আমাদের দিকে আঙুল তুলছেন? জামাতে ইসলাম। আপনারাও আমাদের দিকে আঙুল তোলেন। এদেশকে ভুলে গেছে? এদেশের হানাদার বাহিনী কিন্তু মুক্তিযোদ্ধাদের চিনত না। আপনারা হানাদার বাহিনীদের ডেকে ডেকে নিয়ে গিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার জীবন গিয়েছে আপনাদের কারণে। আজও বাংলাদেশের আনাচে কানাচে থেকে রাতের অন্ধকারে আর্তনাদ ভেসে আসে অনেক হারিয়ে যাওয়া মুক্তিযোদ্ধা। ভাইরা আমার, আমাদের মা বোনেদের বাড়িতে বাড়িতে গিয়ে ধরে নিয়ে যে ওই হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছেন। শুধু তাই না, আপনারা আপনাদের নিজেদের স্ত্রী, নিজেদের বোন এবং নিজেদের মেয়েকে পর্যন্ত মনোরঞ্জনের জন্য দিয়েছেন হানাদার বাহিনীর ক্যাম্পে। এই কথা বলে সেগুলো নাকি গনিমতের মাল। আর আপনারা যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করিয়েছেন, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে সহযোগিতা করেছেন, আপনারা এখন একটি ঘটনার কারণে বিএনপির দিকে আঙুল তোলেন। বিএনপির দিকে আঙুল তুলবার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, নিজেদের বিভৎস চেহারা দেখুন। এনসিপি বয়স কম, আমরা অনেক কিছুই ওভারলুক করি, অনেক কিছু ওভারলুক করি, কিন্তু বিগত কয়েকদিন শহীদ জিয়ার ছবিকে পালানো হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে আপত্তিকর কথা বলা হয়েছে। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান। দেশের স্বার্থে, দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন, আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।
ভাইরা আমার, একজন উপদেষ্টা দেখি কালকে স্লোগান দিচ্ছেন, কথায় কথায় বাংলা ছাড়, দেশ কি কারো বাপ দাদার। আমি জানি না কাকে মিন করেছে। আমরা তো এরকম কোনো স্লোগান দিয়েছি কবে? আমরা সবসময় বিশ্বাস করি এদেশ হচ্ছে 16 কোটি মানুষ। আপনারা এটা কাকে বললেন, কেন বললেন জানি না, তবে একটি কথা আপনাকেও জানিয়ে রাখছি, অবশ্য আপনাদের পরিচয়ও তো ঠিক মতো জানি না। কদিন থাকেন ছাত্রলীগ, কদিন আবার শুনি এনসিপি, কদিন পরে শুনবেন আসল জায়গা, যে জায়গা থেকে আপনাদের জন্ম। একটি কথা স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আমরা কখনোই বলি না এদেশ কারো বাপের, কিন্তু একটা কথা মনে রাখবেন, এদেশ হচ্ছে এদেশের 16 কোটি মানুষের। এবং আর একটা কথা মনে রাখেন, এদেশ যেমন ভারতের দালালদের কোনোদিন হবে না, তেমনি এদেশ কোনোদিনই পাকিস্তানের দালালদের হবে না। পরিষ্কার? আর একটা পার্টি, আর একটা পার্টি। হুজুর, আচ্ছা, হুজুরের নামে কিছু বললে তার মুরিদরা আবার মনে কষ্ট পায়। এর মুরিদরা আবার অনেকে বিএনপিকে ভোট দেয়। হুজুরকে শুধু এই কথাই বলবো, হুজুর, কলা খাইবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন টিপ দিবাইয়া খাও? পরিশেষে আপনাদের মিছিল আছে, আমি তিনটা কথা বলবো, তিনটা কথা বলবো। প্রথমত হচ্ছে, যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের বলি, conspiracy doesn't sustain. ষড়যন্ত্র কখনোই টিকে থাকে না। And ultimately, truth and oil come to the surface. সত্য এবং তেল দুটোই সারফেসে ভেসে আসে, উপরে ভেসে।
যতই ষড়যন্ত্র করেন, আলটিমেটলি সত্যই কিন্তু টিকে থাকবে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে, ভাই, আপনারা যারা যারা বিএনপির পিছনে লেগেছে, হাত দিয়ে পাহাড় ঠেলে লাভ আছে? হাত দিয়ে পাহাড় ঠেলে লাভ নাই। আর যে পাহাড়ের ভিতর আন্দোলনের স্ফুলিঙ্গ লুকিয়ে আছে, সেই পাহাড় থেকে একটু দূরে থাকাই উত্তম। যে পাহাড় থেকে অগ্নিগিরি বের হয় আন্দোলনের, সেখান থেকে একটু দূরে থাকলেই কিন্তু ভালো। আর একটা কথা বলি, হয়তো অহমিকার মতো শোনাবে, কিন্তু অহমিকা আমরা পছন্দ করি না, অহমিকা সাপোর্ট করি না। কিন্তু অনেক সময় সত্য কথা বোঝানোর জন্য কিছু উদাহরণ দিতে হয়। সেই উদাহরণ হিসেবেই আমি বলছি, বিএনপিকে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, কতটুকু ছোট করতে পারবেন? মনে রাখবেন, হাতি যদি দাঁড়িয়ে না থাকে, যদি শুয়েও থাকে, গরু, ছাগল, ভেড়া, ইন্দুর, বিড়াল এগুলোর চেয়ে কিন্তু অনেক উপরে থাকে। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এই ঐতিহাসিক সমাবেশ করবার জন্য স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের মিছিল শুরু হবে। মিছিলটি কাকরাইল হয়ে, মালিবাগ মোড় হয়ে, মৌচাক হয়ে, মগবাজার বাংলা মোটর দিয়ে শাহবাগে গিয়ে শেষ হবে। যারা সমাবেশে অংশগ্রহণ করেছেন, সবাই মিছিলে অংশগ্রহণ করবেন।
কেউ মিছিলের মাঝখানে গ্যাপ করবেন না। গ্যাপ করলে মিছিল খারাপ দেখা যায়। সবাই স্রোতের মতো, কোনো গ্যাপ থাকবে না, সুন্দরভাবে দাঁড়িয়ে যান। প্রথমে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর, তারপর স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ সুন্দর সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়াবেন।
আমাদের মিছিলটি এখান থেকে শুরু হয়ে কাকরাইল হয়ে শান্তিনগর, মালিবাগ মোড়, মগবাজার হয়ে বাংলা মোটর হয়ে শাহবাগ গিয়ে শেষ হবে। প্রত্যেক নেতাকর্মী স্ব স্ব থানায় সুশৃঙ্খলভাবে আমরা এই মিছিলটি করে যাব। সামনের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে করে। কেউ কোথাও কোনো যন্ত্রণা হবে না, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সুশৃঙ্খলভাবে আমরা বিক্ষোভ মিছিল করতে করতে যাব।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের পিছনে ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ, তারপর ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ বিভিন্ন থানা পর্যায়ক্রমে।
<laughs>